যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন, যে কোনো 4 পিস মাত্র 1000। আগে ছিল আমাদের তিনটা 1000 টাকা, এখন আমরা একটা ফ্রিতে দিতেছি ভাই, মাত্র 250 টাকা পড়বে ভাই পার পিস। দেখেন, যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখেন, এগুলোও কিন্তু ভাই আমরা 250 টাকা দিতেছি ভাই। আসলে বিলিভ করবেন না, আপনারা নেন ভাই প্রোডাক্টগুলো, আমি এতটুকু বলবো 100% কোয়ালিটিফুল হবে আমাদের প্রোডাক্টগুলো। আপনারা নিয়ে খালি একবার ব্যবহার করে দেখেন ভাই। গেঞ্জির প্রাইজে Shirt দিয়ে দিতেছি ভাই, গেঞ্জির প্রাইজে আপনাদেরকে Shirt দিতেছি ভাই। দেখেন, যে কোনো চারটা মাত্র 1000 টাকা, যা যে কোনো চারটা Shirt মাত্র 1000 টাকা।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টস থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার একটি অফারে কিন্তু Shirt দেখাবো। আর আমাদের সাথে আছেন আকাশ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার আমাদের অফারটা হলো যে আগে তো তিনটার প্যাকেজ ছিল 1000 টাকা, এবার কিন্তু আমরা ওই তিনটা প্যাকেজের মধ্যে একটা আপনাদেরকে ফ্রি দিব ভাইয়া, একদম ফ্রি দিব ভাই, একটা ফ্রি দিয়ে দিব।
কি অফার? ফ্রি দিয়ে দিবেন একটা Shirt?
আগে ছিল তিনটা 1000 টাকা, এখন তিনটার প্রাইজেই পাবেন আপনি চারটা ভাইয়া। এই যে দেখেন, তিনটার প্রাইজেই চারটা পেয়ে যাবেন, যেই কোনো 4 পিস।
চারটা 1000 এখন।
আমি এখানে অনেক ভ্যারাইটিস কিছু মাল দেখাচ্ছি, যেই কোনো 4 পিস মাত্র 1000 টাকা ভাইয়া। দেখেন, এই যে দেখেন, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন, 100% হোলসেল নিতে পারবে।
এগুলা কি হোলসেল নিতে পারবে ভাই?
যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। হ্যাঁ, আর আমাদের এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা ভাই, তো অনেকেই আছেন ডাইরেক্ট ফোনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান। তো আমি সবাইকে অনুরোধ করবো একটা কথাই, যে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটু কষ্ট করে আমাদেরকে ফোন দিন ভাই, আমাদের এখানে নেটওয়ার্কটা একটু সমস্যা ভাই। এই যে দেখেন, ডাবল পকেটের Shirt দিয়ে দিচ্ছি। আমি যে শার্টগুলো দেখা দিচ্ছি, আপনি যেখান থেকে যে কোনো চারটা পাবেন মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন শার্টগুলো দেখেন, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আরেকটা কথা বারবার বলে দিচ্ছি, যারা ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন তারাই আমাদেরকে কষ্ট করে একটু নক দিবেন ভাই। হ্যাঁ, যে কোনো 4 পিস মাত্র 1000। আগে ছিল আমাদের তিনটা 1000 টাকা, এখন আমরা একটা ফ্রিতে দিতেছি ভাই, মাত্র 250 টাকা পড়বে ভাই পার পিস। দেখেন, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। এই যে দেখেন, আমরা প্রিন্টের কিছু দেখাচ্ছি, ডাবল পকেট দেখাচ্ছি। আসলে ভাই প্রচুর পরিমাণ Shirt, যারা ঢাকার ভিতরে আসছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন ভাই। হ্যাঁ, অবশ্যই হোলসেল নিতে পারবে ভাইয়া।
আর এগুলো তো হোলসেলও নিতে পারবে ভাই? হ্যাঁ, হোলসেলে কি রেট কমবে ভাই না সেম?
এই যে দেখেন, হোলসেলটা আসলে আমাদের সাথে ফোনে কথা বললে আমরা প্রাইসটা বলে দিব। আর আমাদের প্রাইসটা তো একেবারে রিজনেবলের মধ্যে দিতেছি ভাই, মাত্র 250 টাকা করে দিতেছি পার পিস ভাই। চারটা মাত্র 1000 টাকা। এখানে অনেক টাইপের Shirt আছে ভাই, ডাবল পকেট আছে, পকেট ছাড়া আছে, এক কালার আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে, আপনি কি টাইপের Shirt চান ভাই সব আছে এখানে। এই যে দেখেন, প্রত্যেকটা শার্টের রেশো আছে, আপনি মিডিয়াম, এল, এক্সেল। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। এই যে দেখেন, যেই কোনো চারটা মাত্র 1000 টাকা ভাইয়া, একটা কিন্তু ফ্রিতে দিতেছি, আগেই বলতেছি আমি। 3 পিস Shirt নিতেন মাত্র 1000 টাকা, এখন 4 পিস দিয়ে দিব মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন, একটা ফ্রি, ধরতে গেলে একটা পুরো ফ্রিতেই দিতেছি।
একটা ফ্রি। ও একটা কি ওনাদের পছন্দে নিতে পারবে ভাই?
100% আপনি যে কোনো চারটা নিজের পছন্দ মতো মন মতো তারপরে নেবেন। আপনি চাইলে অবশ্যই নিতে পারবেন, চাইলে মিডিয়াম এল এক্সেল আপনি সাইজ মিলিয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
চারটা চার সাইজও নিতে পারবে।
এই যে দেখেন, যে কোনো চারটা মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে দেখেন, সবগুলা কিন্তু কটন কাপড় আছে, এখানে অনেক টাইপের কাপড় আছে হ্যাঁ, কটন কাপড় আছে, মাইক্রো স্টিচ আছে। এই যে দেখেন, যে কোনো চারটা মাত্র 1000 টাকা ভাই। হ্যাঁ, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। এই যে যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখেন, যে কোনো চারটা Shirt মাত্র 1000 টাকা।
ভাই শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
শপে আসার লোকেশনটা হলো Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 শোভা গার্মেন্টস, ঢাকা কাঁচা বাজার। এইখানে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। এই যে দেখেন, যে কোনো চারটা, এখান থেকে যে কোনো চারটা নেবেন মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন ভাইয়া। দেখেন আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আসলে ভাই সব ভিডিওতে দেখানো সম্ভব না। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শপে এসে আপনারা নেওয়ার চেষ্টা করবেন ভাই। আপনারা পরে টাইল দিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা। এই যে দেখেন, এই যে ভাই অনেক কালেকশন আছে ভাই। দেখেন, এই যে ডাবল পকেটের মধ্যে এই শার্টগুলোও দেখতে পারেন, যে কোনো চারটা মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন, এই যে যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই।
এগুলোর তো ভাইয়া রং কস কালার গ্যারান্টি থাকবে না?
100% গ্যারান্টি থাকবে ভাইয়া, এক ফোঁটা কষও যদি উঠে আপনাকে সাথে সাথে টাকা রিটার্ন করে দিব ভাই। দেখেন, এই যে যে কোনো চারটা মাত্র 1000 টাকা। এই যে দেখেন ভাই, ব্রোকেন ফেব্রিক্সের যে শার্টগুলো, এগুলোও কিন্তু ভাই আমরা 250 টাকা দিতেছি ভাই। আসলে বিলিভ করবেন না, আপনারা নেন ভাই প্রোডাক্টগুলো, আমি এতটুকু বলবো 100% কোয়ালিটিফুল হবে আমাদের প্রোডাক্টগুলো। আপনারা নিয়ে খালি একবার ব্যবহার করে দেখেন ভাই। চারটা দিতেছি 1000 টাকায় ভাই, এখন যদি আপনারা না নেন, এই যে দেখেন মাত্র 4 পিস Shirt মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন, গেঞ্জি প্রাইজে Shirt দিয়ে দিতেছি ভাই, গেঞ্জি প্রাইজে আপনাদেরকে Shirt দিতেছি ভাই। দেখেন যে কোনো চারটা মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। এই যে দেখেন, প্রিন্টের Shirt আছে, ব্রোকেন ফেব্রিক্সের Shirt আছে।
সারা বাংলাদেশে তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে না ভাই?
এই যে দেখেন, আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন ভাই। এই যে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, আপনি ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন ভাই।
সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবে?
এই যে দেখেন, এই যে এবার এক কালারও দিয়ে দিতেছি মাইক্রো স্টিচের মধ্যে, এগুলো পেয়ে যাবেন মাত্র চারটা 1000 টাকা ভাই, 4 পিস মাত্র 1000 টাকা। এটা আমাদের লাস্ট অফার ভাই, হ্যাঁ শার্টের এটা আমাদের লাস্ট অফার। এই অফারটা আপনারা সুযোগে ব্যবহার করে ফেলেন ভাই। এই যে দেখেন, যে কোনো চারটা, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা। আর বারবার বলে দিচ্ছি একটা কথা, ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আমাদেরকে অগ্রিম দিতে হবে ভাই। ডেলিভারি চার্জ ছাড়া আমাদের কোনো মাল বুকিং হবে না ভাই। হ্যাঁ, আপনাদের 100-150 টাকা খেয়া ভাই শোভা গার্মেন্টস বড়লোক হয়ে যাবে না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, হাফ হাতার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিউবান কলারের মধ্যে, হ্যাঁ, যে কোনো চারটা মাত্র 1000 টাকা। এই যে সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, যে কোনো 4 পিস মাত্র 1000 টাকা। এই যে হাফ হাতাও দিয়ে দিতেছি ভাই, দেখছেন 250 টাকা করে ভাই, 250 টাকা করে Shirt দিতেছি ভাই। আপনি কি ভাবতেছেন 300 টাকা এখন একটা হাফ হাতা গেঞ্জি কিনতে লাগে ভাই, আর আমি আপনাকে Shirt দিতেছি মাত্র 250 টাকার মধ্যে। এই যে দেখেন, দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 শোভা গার্মেন্টস।
দোকানের লোকেশনটা বলে দেন ভাই।
আর আমাদের কাছে শীতের কিছু প্রোডাক্ট আছে, যারা অবশ্যই বাইরে থাকেন বা বাইরে যাবেন আমাদের কাছ থেকে শীতের কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের কাছে শীতের সোয়েটারগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা সবাই আসতে হবে।